তারেক রহমানের পরিচয়পত্র প্রস্তুত, জানিয়েছে ইসির এনআইডি উইং। রাতে মা খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
উনি একটা সংকটময় মুহূর্ত পার করছেন। যদি আল্লাহ আল্লাহ করে উনি চিকিৎসকদের চিকিৎসা প্রচেষ্টা এবং আল্লাহর শেষ মেহেরবানিতে উনি যদি এই সংকটটা উতরে যেতে পারেন, আলহামদুলিল্লাহ, তাহলে হয়তো আমরা ভালো কিছু পাবো।
জামায়াতের সাথে জোট ইস্যুতে এনসিপিতে মতভেদ, আহ্বায়কের কাছে ৩০ নেতার স্মারকলিপি, দল থেকে পদত্যাগ করে স্বতন্ত্র লড়ার ঘোষণা ডাক্তার তাসনিম জারার। চট্টগ্রামের ৩ আসনে বিএনপির প্রার্থী বদল, গণ অধিকার পরিষদ ছেড়ে ধানের শীষের হয়ে লড়বেন রাশেদ খান, তরুণ নেতার রাজনৈতিক সমৃদ্ধির আশা নেতাদের। কেরানীগঞ্জে বিস্ফোরণে উড়ে গেল মাদ্রাসার কক্ষ, নারী শিশুসহ আহত ৪, জড়িত থাকার অভিযোগে ৩ জনকে আটক করেছে পুলিশ। সবাইকে আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ শিরোনামগুলো দেখলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার কন্যা ব্যারিস্টার জায়মা রহমানের পরিচয়পত্র নিবন্ধনের কার্যক্রম সম্পন্ন হয়েছে। রাতে ইসির এনআইডি উইং জানিয়েছে এরই মধ্যে তাদের পরিচয়পত্র প্রস্তুত হয়েছে। তবে চূড়ান্ত ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত হতে অপেক্ষা করতে হবে রোববার পর্যন্ত। আইন অনুযায়ী কমিশন সভার অনুমোদন সাপেক্ষে অন্তর্ভুক্ত হতে হবে ভোটার তালিকায়। এরপর মনোনয়নপত্র তোলা এবং দাখিলের জন্য সময় পাবেন মাত্র একদিন।
প্রায় 18 মাস কার অন্তরীণের পর 2008 সালের সেপ্টেম্বরে ১/১১ সরকারের সময় সপরিবারে দেশ ত্যাগে বাধ্য হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই বছর ছবিসহ ভোটার তালিকা কার্যক্রম শুরু করে তৎকালীন শামসুল হুদা কমিশন। ফলে দীর্ঘ 17 বছর ভোটার তালিকায় নেই তার নাম। অবশেষে দেশের মাটিতে পা রাখার 3 দিন পর সেই অপেক্ষার অবসান ঘটাতে নির্বাচন কমিশনে তারেক রহমান। শনিবার সরকারি ছুটির দিন হলেও সকাল থেকেই সার্বিক প্রস্তুতি নেয় ইসির জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ। দুপুর 1টার দিকে আগারগাঁও ইসি সচিবালয়ের পাশে ইটিআই ভবনে প্রবেশ করেন তারেক রহমান। সংরক্ষিত কক্ষে গিয়ে ভোটার ফর্মের তথ্য যাচাই করেন। এরপর ছবি তোলা, 10 আঙ্গুলের ছাপ, চোখের আইরিশ, স্বাক্ষর প্রদানের মাধ্যমে নিবন্ধন সম্পন্ন করেন। এর প্রায় আধ ঘন্টা আগে মা ডাক্তার জুবাইদা রহমানকে সাথে নিয়ে তারেক রহমানের মেয়ে জাইমা রহমান একই কক্ষে প্রবেশ করেন। এ সময় ভোটার হওয়ার সকল প্রক্রিয়া সম্পন্ন করেন জাইমা রহমানও। নিবন্ধন কার্যক্রম শেষ করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে নির্বাচন কমিশন এলাকা ত্যাগ করেন তারেক রহমান।
Dhaka ১৭ আসনের গুলশান এলাকার ১৯ নম্বর ওয়ার্ডে ভোটার হতে আবেদন করেছেন তারেক রহমান ও জায়মা রহমান। সর্বনিম্ন ৭ থেকে সর্বোচ্চ ২৪ ঘন্টার মধ্যে তারেক রহমানের জাতীয় পরিচয়পত্র প্রস্তুত হবে বলে জানিয়েছেন এনআইডির মহাপরিচালক।
ও নিজের মতো করে কাজ করে। সে এই যে আমাদের যে ১২ কোটি ৭৬ লক্ষ লোকের আপনার হচ্ছে তথ্য আছে আমাদের ওখানে, ও কিন্তু ১২ কোটি ৭৬ লোকের চেক করবে। চেক করে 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 আমি মানে টেকনিক্যালি যতটুকু শিখেছি আর কি, চেক করে করে যখন দেখবে যে এটা ইউনিক, তখন সে একটা নাম্বার জেনারেট করে সফটওয়্যার। ওই নাম্বারটার উপর ভিত্তি করে আপনার এনআইডিটা জেনারেট হয়ে যায়।
২৪ ঘন্টার মধ্যে জাতীয় পরিচয়পত্র প্রস্তুত হলেও ভোটার তালিকায় তারেক রহমানের নাম উঠবে কিনা তা নির্ভর করছে কমিশনের সিদ্ধান্তের উপর। সচিব জানান, রবিবার কমিশনে উত্থাপন করা হবে তারেক রহমানের ভোটার আবেদন।
নিবন্ধনটা চলমান প্রক্রিয়া, নিবন্ধন কমপ্লিট করেছেন, ভোটার তালিকায় অন্তর্ভুক্তি যেটাতে আগামী আপনার ১২ ফেব্রুয়ারিতে নির্বাচনের সাথে সম্পর্কিত। কমিশনের অনুমতি দুভাবে পাওয়া যায়, একটা হচ্ছে আনুষ্ঠানিক সভা করে, আর আরেকটা হচ্ছে নথির মাধ্যমে। এখন কমিশন যেটা যে পদ্ধতিতে অনুমোদন করবেন সেটা আমরা নথি উপস্থাপন করব নিষ্পত্তির জন্য।
যেহেতু হাতে সময় একদিন, তাই রবিবারের মধ্যে সম্পূরক ভোটার তালিকা প্রকাশ করতে হবে ইসিকে। যে আসনে নির্বাচন করবেন তারেক রহমান, ভোটার নম্বর দিয়ে সেখানকার রিটার্নিং অফিসার থেকে মনোনয়নপত্র তোলা ও দাখিলের সময় পাচ্ছেন একদিন। Lovely Bithi, Jamuna news, Dhaka.
BNP chairperson Begum Khaleda জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত বলে মন্তব্য করেছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. রাত ১২টায় এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেছেন। এ সময় তিনি জানান, এক মাসেরও বেশি সময়ের চিকিৎসায় বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি। তিনি বলেন, মায়ের শয্যার পাশে ছিলেন তারেক রহমান। মেডিকেল বোর্ড সিদ্ধান্তে বেগম খালেদা জিয়ার চিকিৎসা চলছে। বলেন, আইসিইউতে আছেন বেগম জিয়া। চিকিৎসকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে অন্য রোগীদের যেন কষ্ট না হয় সেটিও তিনি দেখভাল করার নির্দেশনা দিয়েছেন বলে জানিয়েছেন ডাক্তার AZM Zahid Hossain. বলেন, আল্লাহ চাইলে এই দফায় সংকট কেটে যাবে, সেরে উঠবেন বেগম খালেদা জিয়া।
স্বাভাবিকভাবেই ওনার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে এ কথা বলা যাবে না, কিন্তু ওনার অবস্থার অত্যন্ত জটিল এবং উনি একটা সংকটময় মুহূর্ত পার করছেন। যদি আল্লাহ আল্লাহ করে উনি চিকিৎসকদের চিকিৎসা প্রচেষ্টা এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে উনি যদি এই সংকটটা উতরে যেতে পারেন, আলহামদুলিল্লাহ, তাহলে হয়তো আমরা ভালো কিছু পাবো।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এর আগে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। শ্রদ্ধা জানান জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিতেও। সমাধি কমপ্লেক্সের সামনে গাড়িতে ওঠার আগে হাত নেড়ে শুভেচ্ছা জানান অপেক্ষমান নেতাকর্মীদের। দুই হাত তুলে দোয়া কামনা করেন উৎসুক সাধারণের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ওসমান হাদির কবর জিয়ারতের মাধ্যমে রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। জানান, চক্রান্ত থাকলেও নির্বাচন ঘিরে জনগণের শঙ্কা দূর হয়েছে।
জামায়াতের সাথে জোট নিয়ে নীতিগত আপত্তি জানিয়ে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বরাবর স্মারকলিপি দিয়েছেন দলটির ৩০ নেতা। যে তালিকায় রয়েছেন যুগ্ম সদস্য সচিব মুশফিক সালেহিন, খালেদ সাইফুদ্দৌলা, সাইফ মুস্তাফিজ, নুসরাত তাবাসসুম সহ আরও অনেকে। স্মারকলিপিতে দলের প্রতিষ্ঠাকালীন কেন্দ্রীয় কমিটির সদস্য হিসেবে একটি গুরুত্বপূর্ণ নীতিগত বিষয়ে গভীর উদ্বেগের কথা জানানো হয়। সম্প্রতি জামায়াত ইসলামী সহ ৮ দলীয় জোটের সঙ্গে রাজনৈতিক জোট বা আসন সমঝোতার সম্ভাবনা নিয়ে যে আলোচনা সামনে এসেছে সে বিষয়ে তাদের আপত্তির কথা জানানো হয় স্মারকলিপিতে। এতে বলা হয়, জুলাই গণঅভ্যুত্থানের পর বিগত এক বছর ধরে জামায়াত ইসলামী ও ছাত্র শিবিরের বিভাজনমূলক রাজনৈতিক কর্মকাণ্ড, অন্যান্য দলের ভেতরে গুপ্তচর বৃত্তি এবং স্যাবোটাজ, এনসিপির উপর নানা অপকর্মের দায় চাপানোর অপচেষ্টা, ছাত্র সংসদ নির্বাচনগুলোতে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং পরবর্তীতে ছাত্র শক্তি বিষয়ে অপপ্রচার ও মিথ্যাচার, তাদের অনলাইন ফোর্সের মাধ্যমে এনসিপি নারী সদস্যদের চরিত্র হননের চেষ্টা এবং সর্বোপরি ধর্মকে কেন্দ্র করে সামাজিক ফ্যাসিবাদের উত্থানের আশঙ্কা দেশের ভবিষ্যতের জন্য অশনি সংকেত। স্মারকলিপিতে কোন দলের সাথে জোট করার আগে এই নীতিগত প্রশ্নগুলো গুরুত্বের সাথে বিবেচনার অনুরোধ জানানো হয়। একই সাথে জামায়াতের সঙ্গে রাজনৈতিক জোটে না যাওয়ার বিষয়ে স্পষ্ট অবস্থানও জানানো হয়।
অবভিয়াসলি আমাদের দল একটা কঠিন সময় পার করছে। আমাদের যে সিদ্ধান্ত গ্রহণের যে প্রেক্ষাপটটা আছে, সে প্রেক্ষাপটটা হচ্ছে আমাদের যে গণতান্ত্রিক যে উত্তরণ, সেই উত্তরণে আগামী সংসদটা আসলেই একতরফা কোনো একটা একদলীয় যাতে শাসন ব্যবস্থা কায়েম না হয়, সেটা একটা গুরুত্বপূর্ণ অগ্রাধিকার। এবং এখানে আমাদের ফোকাসটা থাকতে হবে যে আমাদের আধিপত্যবাদ বিরোধী এবং সংস্কারপন্থী যারা আছে, যেটা জুলাইয়ের আকাঙ্ক্ষা, সেটা বাস্তবায়নেই আলটিমেটলি আমাদের কাজ করে যাওয়া উচিত।
এদিকে এনসিপি থেকে পদত্যাগ করে ঢাকা ৯ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের ঘোষণা দিয়েছেন ডাক্তার তাসনিম জারা। শনিবার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে তাসনিম জারা জানান, তার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে ঢাকা ৯ আসনের মানুষের এবং দেশের সেবা করার। তবে বাস্তবিক প্রেক্ষাপটে তিনি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছেন। নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার প্রতিশ্রুতি রক্ষায় স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার কথা জানান তিনি। আগামী নির্বাচনে সম্ভাব্য প্রার্থী তাসনিম জারা ফেসবুকে ঘোষণা দিয়ে গণচাঁদার মাধ্যমে ৪৭ লাখ টাকা তুলেছিলেন। যারা তাকে নির্বাচনের জন্য চাঁদা দিয়েছিলেন, স্বতন্ত্র প্রার্থী হওয়ায় টাকা ফেরত দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি।
শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে রোববার বিভাগীয় শহরগুলোতে সর্বাত্মক অবরোধের ডাক দিয়েছে ইনকিলাব মঞ্চ। বিপ্লবী শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে রাজধানী সহ সারা দেশে বিভিন্ন কর্মসূচি চলমান রয়েছে। রাতে শাহবাগ মোড়ে উপস্থিত হয়ে আন্দোলনকারীদের উদ্দেশ্যে পরিবেশ উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার শহীদ হাদির হত্যাকারী এবং এর পেছনে যারা ছিলেন সবাইকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করার জন্য কাজ করছে। ৭ জানুয়ারির মধ্যে ওসমান হাদি হত্যা মামলার চার্জশিট দেওয়া হবে বলেও জানান তিনি।
আত্মার অবশ্যই মিল আছে, আমাদের চাওয়ার অবশ্যই মিল আছে। আমরা আপনাদের হয়তো মনে হচ্ছে কিছু জানছি না কেন, কিন্তু মনে রাখতে হবে আমরা কিন্তু একটা শত্রুপক্ষের মুখোমুখি দাঁড়িয়ে কাজটা করছি। ফলে যে তথ্যগুলো আমরা বলবো সেগুলো যেন শত্রুকে কোনোভাবে শক্তিশালী না করে। এই হত্যাকাণ্ডের চার্জশিট সুনির্দিষ্টভাবে দেয়া হবে ইনশাল্লাহ 7 জানুয়ারি 2026-এর মধ্যে। এই চার্জশিট দেওয়ার পরে অন্তর্বর্তী সরকার থাকাকালীন সময়ে যেন দ্রুত বিচারটা করে যাওয়া যায় সেটার নিশ্চয়তা আমি আপনাদেরকে দিচ্ছি।
গণ অধিকার পরিষদ ছেড়ে বিএনপিতে যোগ দিলেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। ঝিনাইদহ ৪ আসন থেকে ধানের শীষের হয়ে লড়বেন তিনি। তাকে জেতাতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, এতে দীর্ঘদিন রাজপথে থাকা তরুণ এই নেতার রাজনৈতিক পথ আরও সমৃদ্ধ হবে। দলের কৌশল মেনে সবাইকে রাশেদ খানের পক্ষে কাজ করার আহ্বান জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ।
অবশেষে আনুষ্ঠানিকভাবে বিএনপির হয়েই নির্বাচনে লড়ছেন গণ অধিকার পরিষদের সাবেক সাধারণ সম্পাদক রাশেদ খান। শনিবার গুলশানে বিএনপি মহাসচিবের হাতে ফুল দিয়ে যোগদান করেন তিনি। রাশেদ খানের এই আসনটি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলা, ঝিনাইদহ সদর উপজেলার Naldanga union, Ghorashal union, Fursandi union, Maharajpur union নিয়ে গঠিত।
নিয়েছে যে Jhenaidah ৪ আসন, যেটা ঝিনাইদহ সদর এবং কালীগঞ্জ থানা নিয়ে, এই আসনে মোহাম্মদ প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আজকে এখানে একটা আমি আপনার অনুরোধ করব, এই ঝিনাইদহ ও কালীগঞ্জ, ঝিনাইদহ সদর ও কালীগঞ্জ অর্থাৎ ঝিনাইদহ ৪ আসনের বিএনপির সকল নেতাকর্মীকে মোহাম্মদ রাশেদ খানের সঙ্গে কাজ করার জন্য এবং তাকে বিজয়ী করার জন্য সর্বশক্তি দিয়ে কাজ করার জন্য।
যুগপৎ আন্দোলনে থাকা শরীরদের সঙ্গে আসন সমঝোতা করতে গিয়েই রাশেদ খানকে ঝিনাইদহ ৪ আসন ছেড়ে দিয়েছে বিএনপি।
এরকম আরও অনেক সাবেক ছাত্রনেতা যারা এখনো বয়সে তরুণ, তারা জাতি বিনির্মাণে সঠিকভাবে পদক্ষেপ নিতে পারুক এবং সেজন্য তাদেরকে জাতীয় সংসদ থেকে শুরু করে সমাজের, রাষ্ট্রের বিভিন্ন স্তরে তারা প্রতিষ্ঠিত হোক, সেটা আমাদের কামনা।
নানা সূত্র বলছে, বর্তমান রাজনৈতিক বাস্তবতায় গণ অধিকার পরিষদ থেকে ট্রাক প্রতীকে নির্বাচন করলে জয়লাভ করা অনেক চ্যালেঞ্জিং। সেই জন্যই গণ অধিকার ছেড়ে ঝিনাইদহ ৪ আসনে জয় নিশ্চিত করতেই ধানের শীষ প্রতীক নিয়ে সেখান থেকে লড়বেন রাশেদ খান। যদিও দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার সুস্পষ্ট প্রমাণ পাওয়ায় দল থেকে সাধারণ সম্পাদক রাশেদ খানকে বহিষ্কার করার কথা জানিয়েছে গণ অধিকার পরিষদ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যাকে আমি নিজের আদর্শ হিসেবে মনে করি, বর্তমানে বিএনপির নেতৃত্ব দিচ্ছেন জনাব তারেক রহমান। তিনি আমাকে অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসেন। ফ্যাসিবাদ বিরোধী আমল থেকে তার সাথে আমার সম্পর্ক। আমি মনে করি নতুন বাংলাদেশ গঠনে তার নেতৃত্ব দেশ এবং জনগণের জন্য অত্যন্ত প্রয়োজন।
রাশেদ খানের বাড়ি ঝিনাইদহ সদর উপজেলার মুরারিদহ গ্রামে। তিনি গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। এমন নেতার বিএনপিতে যোগদান নিয়ে দলের নেতাকর্মীদের মাঝে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
সাথেই ছিলাম, কিভাবে রাজপথে সংগ্রাম করেছে আপনারা সবাই জানেন, সাংবাদিক ভাইয়েরা, বিশেষ করে।
আল আমিনা কহন, যমুনা নিউজ, ঢাকা।
অন্যদিকে চট্টগ্রামের ৩টি সংসদীয় আসনে ঘোষিত প্রার্থী পরিবর্তন করে চূড়ান্ত মনোনয়ন দিয়েছে বিএনপি। এতে সীতাকুণ্ড এবং চট্টগ্রাম নগরের আংশিক নিয়ে গঠিত চট্টগ্রাম ৪ আসনে মনোনয়ন পেয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোহাম্মদ আসলাম চৌধুরী। পাহাড়তলী হালিশহর চট্টগ্রাম ১০ আসনে প্রয়াত নেতা আবদুল্লাহ নোমানের ছেলে সাইদ আল নোমান চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন। অন্যদিকে চট্টগ্রাম বন্দর পতেঙ্গা চট্টগ্রাম ১১ আসনে নির্বাচন করবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গণমাধ্যম সংস্কার কমিশনের দেয়া একটি প্রস্তাবও বাস্তবায়ন করেনি অন্তর্বর্তী সরকার। সাংবাদিকেরা স্বাধীন মত প্রকাশ করতে গিয়ে এখনও আক্রান্ত হচ্ছে। ডেইলি স্টার এবং প্রথম আলোতে হামলার পর স্বাধীন সাংবাদিকতার বিষয়টি আবারও সামনে এসেছে। সম্প্রচার সাংবাদিকদের সংগঠন ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসির ষষ্ঠ সম্মেলনে এমন মন্তব্য সিনিয়র সাংবাদিকদের। এ সময় তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সম্প্রচার কমিশন এবং প্রেস কমিশন অধ্যাদেশ বাস্তবায়নের অঙ্গীকার করেন।
সম্প্রচার সাংবাদিকদের সংগঠন ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসির ষষ্ঠ সম্মেলন রাজধানীর সেগুনবাগিচার আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের এবারের সম্মেলনের প্রতিপাদ্য ভয়হীন, স্বাধীন, নীতিনির্ভর।
সাংবাদিকতার নীতি উন্নয়ন, সাংবাদিকদের কল্যাণ, গণমাধ্যমের স্বাধীনতার প্রশ্নে নিরন্তর লড়াইয়ের আহ্বান সিনিয়র সাংবাদিকদের। ডেইলি স্টার ও প্রথম আলোতে হামলায় ক্ষোভ প্রকাশ করেন তারা। একই সাথে বিগত সরকারের সুবিধাভোগী সাংবাদিকদের হত্যার অভিযোগে জেলে আটকে রাখার সমালোচনাও করা হয়।
আপনি জানেন, আমি জানি, সরকার জানে, সারা দুনিয়া জানে যে তাদের কিছু নৈতিক রাজনৈতিক অপরাধ তারা করেছেন। আমিও মনে করি মোসাহেবি করা, সুযোগ সুবিধা নেওয়া অবশ্যই অপরাধ, কিন্তু সেটা খুনের অপরাধ নয়। আর যদি সেটা খুনের সমান অপরাধ হয়, তার জন্য আপনি আইন বানান। যতক্ষণ পর্যন্ত আপনার সেটা নাই, তাদেরকে খুনের মামলায় আটকে রাখার রাষ্ট্রের কোনো অধিকার নাই।
24-এর অভ্যুত্থানের পর যে আশা সবাই ছিলেন, আমিও এক ধরনের পরিবর্তন আশা করেছিলাম, এখন আর সে পরিবর্তন আশা করি না।
সন্ত্রাস দমন আইনসহ বেশ কিছু কালাকানুন নিয়ে সাংবাদিকদের প্রশ্ন তোলার আহ্বান জানান ব্যারিস্টার সারা হোসেন।
কিসের জন্য সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করা হয়, কিসের জন্য সেই প্রথম আওয়ামী লীগের আমলের বিশেষ ক্ষমতা আইন কিসের জন্য ব্যবহার করা হয়, কোন ক্ষেত্রে এটা যৌক্তিক, কোন ক্ষেত্রে অযৌক্তিক।
সম্মেলনে বিজেসির ট্রাস্টি এবং যমুনা টিভির সিইও ফাহিম আহমেদ বলেন, কোনো আমলেই গণমাধ্যমের টুটি চেপে ধরা বা ভয় ভীতি দেখানো আশা করে না সংবাদ মাধ্যম।
এতদিন কথা বলতে পারেনি বলেই সেটার প্রতিবাদে আমরা বিক্ষোভ করেছি, রাস্তায় নেমেছি, সাধারণ মানুষ রাস্তায় নেমেছে এবং সেই ফেসিবাদী সরকারকে বিদায় নিতে হয়েছে। আমরা এখন কথা বলতে চাই, মানুষের কথা বলতে চাই, বাংলাদেশের কথা বলতে চাই। আসলে সত্যি কথা হচ্ছে যে আমরা একটি সুন্দর বাংলাদেশ দেখতে চাই।
গণমাধ্যম সংস্কার কমিশনের সাবেক প্রধান কামাল আহমেদ অভিযোগ করেন, তার কমিশনের দেয়া একটি প্রস্তাবও বাস্তবায়ন করেনি অন্তর্বর্তী সরকার। এমন বাস্তবতায় স্বাধীন সাংবাদিকতা সম্ভব নয় বলেও মনে করেন তিনি।
এখন তো জানি আমরা যে সে আইনটা হচ্ছে না। তো এই বাস্তবতার মধ্যে আমরা স্বাধীন সাংবাদিকতা করব, আমাদের সাংবাদিকতার সুরক্ষা পাবে, দৃষ্টান্ত তো আমরা দেখলাম।
এ সময় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান অন্তর্বর্তী সরকারের বাকি ১.৫ মাসের মধ্যে সম্প্রচার ও প্রেস কমিশন অধ্যাদেশ নিয়ে কাজ করার অঙ্গীকার করেন। এ সময় জুলাই গণ অভ্যুত্থানের সময় ঝুঁকি নিয়ে সংবাদ প্রচার করায় কয়েকটি গণমাধ্যমের প্রশংসা করেন উপদেষ্টা।
আপনার যদি কারো মতামত পছন্দ না হয়, আপনি ভিন্ন মতের একটা পত্রিকা খোলেন, আপনার পত্রিকাকে আপনি জনপ্রিয় করে তোলেন। আপনি সেটা না করে যে পত্রিকাতে একটা আগুন লাগিয়ে দিবেন আর মনে করবেন আপনার সমস্যার সমাধান হয়ে গেল, এটা তো হতে পারে না। আমরা যদি সত্যি আবার জুলাই আগস্টে ফেরত যাই, এই প্রথম আলো, ডেইলি স্টার, নিউ এজ, এই তিনটা পত্রিকাই কিন্তু ওই সময় আন্দোলনের খবরগুলো ছাপাচ্ছিল। যদি টেলিভিশনের দিকে তাকাই তাহলে চ্যানেল 24 এবং যমুনা। এবং আমার মনে আছে যে ওই আন্দোলনের পরে যমুনা এবং চ্যানেল 24-এর সাংবাদিকদেরকে নিয়ে মানে সাধারণ মানুষ কতটা আনন্দ করছিল এবং যমুনার সাংবাদিকদেরকে পেয়ে তারা কতটা তাদের আবেগটা প্রকাশ করছিল।
দুই বিপ্লবী তরুণ তথ্য উপদেষ্টার দায়িত্ব পালনের পরও গণমাধ্যমে বিন্দুমাত্র সংস্কার না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন বিজেসির ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান রেজওয়ানুল হক।
তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন দুইজন বিপ্লবী তরুণ।
রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
একদিকে বিষাদ তো অন্যদিকে আনন্দ। কোচের মৃত্যু শোকের দিনে রাজশাহী ওয়ারিয়র্সকে 5 উইকেটে হারিয়েছে ঢাকা ক্যাপিটালস। ইমাদ নাসিরের ঘূর্ণিতে মাত্র 132 রানে থামে শান্ত রাজশাহী। প্রথম বলেই স্বদেশী ইমাদ ওয়াসিমের শিকার সাহিবজাদা ফারহান। 20 রান করে তানজিদ তামিমকে সাজঘরের পথ দেখান নাসির হোসেন। স্কোরবোর্ডে তাদের সংগ্রহ দাঁড়ায় 5 উইকেটে 85 রান। নাজমুল শান্ত করেন 37। শেষ দিকে নেওয়াজের অপরাজিত 26 রানে ঢাকাকে 133 রানে লক্ষ্য দেয় রাজশাহী। জবাবে সাইফকে ফিরিয়ে ঢাকা শিবিরে প্রথম আঘাত হানেন তানজিম সাকিব। এক প্রান্ত আগলে রেখে জয়ের ভিত গড়ে দেয়া মামুন থামেন 55 রানে। 22 রান করে নাসির ফেরেন ক্যাচ দিয়ে। শেষ দিকে সাব্বির রহমানের 21 রানে 7 বল হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় ঢাকা। এই ছিল আমাদের যমুনা নিউজ এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।